দুইটা মিলে হলো ছিয়াত্তর সিম্বিলে একশো উনষাট। এক।
হবে।
আম্মা, একটা সত্যি কথা বলবা, আমি কি তোমার পেটের কিতাবিয়ান হয়েছিলাম?
কি কি খান?
A A A a big a big mouth a big mouth a big head a big head a big head.
চাচি, আমার ছাত্র কই? কি অবস্থা?
আমার অবস্থা ইনশাল্লাহ খুবই ভালো। যদি এদের কোনো দুর্ঘটনা না ঘটে এবার আমার পাশ কেউ ঠেকাবার পারবে না।
প্রতি বছরে পাস মনে হয় তোমার মানুষে ঠেকা দেয়।
অবশ্য মানুষই ঠেকাই দেয়, তা না হলে কি একটা মানুষ প্রতি বছর ফেল করে? গত বছর গণিতে তিরিশ নাম্বার পাইছিলাম, আর যদি স্যার তিনটা নাম্বার দিত তাহলে তো আমি পাশ করা যেতাম। কিছু কিছু স্যারদের মানে দেখলে কি মনে হয়, মানে তিনটা নাম্বার দিতে পারে না। যদি তিনটা নাম্বার দিত তাহলে কি তার হালের বলদ মরে যেত যে তিনটা নাম্বার দেয় নাই?
মাস্টার কি তিনখান নাম্বার তোমাকে হাওয়ার উপরে দিবে? আর যে মাস্টার খাতা দেখেছে সে মাস্টার তো আর জানে না তুমি দশবার পরীক্ষা দিয়েছো।
তুমি নিজে এখন মাস্টার হয়েছো তো, তাই মাস্টারের পক্ষ নিয়ে কথা বলছো।
পক্ষ আর বিপক্ষ বাদ দাও, এবারই লাস্ট চান্স।
কি জন্যে শেষ চান্স? কি জন্যে? তুমি দেখোনি বইয়ের মধ্যে লেখা আছে একবার না পারিলে দেখো শতবার। আমার শতবার হতে অনেক দেরি আছে।
তুমি শতবার পরীক্ষা দাও, কেউ মানা করছে? কব্বরে যাওয়ার আগ পর্যন্ত তুমি পরীক্ষা দাও, কোনো সমস্যা নাই। তবে এবার পাশ না করে স্কুল ট্যাগ না করতে পারলে আমাকে কিন্তু ম্যাডাম বলে ডাকা লাগবে নি। আর এবার আমি হাই স্কুলে জয়েন হবই হব, এটি কিন্তু আমাকে কেউ ঠেকাতে পারবে না নি। তোমার মুখে তো তা কিন্তু এতদিন আমি থামিয়ে আছি।
তোমরা সবাই মিলে দেখছি শত্রুতা শুরু করছো। ভাবছিলাম ফ্রেশ মন নিয়ে স্কুলে যেয়ে পরীক্ষাটা দিব, কিন্তু তার হলো না। মাথার মধ্যে টেনশন ঢুকাই দিলা। তুমি প্রাইভেট স্কুলে শিক্ষকতা করছিলা, ওটাই তো ভালো ছিল। কি দরকার আমার হাই স্কুলে যাওয়ার?
এ কি আবার কি? এ পড়ো তো পড়ো।
It has it has uh, four legs, um, a, a big uh, big head, a uh, big mouth, two ears, two eyes, eyes, two.
চাচা,
কি?
আপনাদের মতন মুরব্বী লোক থাকতে আমাদের জীবন যদি এভাবে নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা উপরওয়ালার কাছে যাই কি জবাব দেবেন?
শোনো বড় গেদা, উপরওয়ালার কাছে কি জবাব দিব না দিব সে চিন্তা না করে তুমি আমাকে কও তোমার জীবন আমি কিভাবে নষ্ট করলাম।
এটা আপনি কি করছেন চাচা? আপনার চোখের সামনে একটা যুবক ছেলে বিয়া না করতে পেরে তার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে বলছেন আপনার কিছু করার নাই।
তোমার বিয়ে হচ্ছে না এতে আমার কি করার আছে বাপু? তোমার আমি বাপও না মাও না, এবং কি রক্তেরও কেউ না, এখানে আমি কি করতে পারি?
আমার তো মনে হয় আপনাদের ময় মুরব্বীদের অনেক কিছু করার আছে। যেখানে আমার বাপ মা ফেল করেছে, সেখানে আপনারা গ্রামের ময় মুরব্বীরা এগিয়ে আসবেন না? চাচা, যেমন করে হোক আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দিন, বউ যেমনই হোক একটা বউ হলেই হবে।
হাত ছাড়ো তো। আমার জানা মতে তোমার বাপ তোমার বিয়ের জন্য কম চেষ্টা করেনি, কিন্তু মেয়ের বাড়ির লোকজন তোমার সাথে যদি মেয়ে বিয়ে না দেয়, এখানে তো জোর করার কিছু নাই, বিয়ে দেবেই বা কিভাবে? তুমি তো কাজ কাম কিছু করো না। এই যে আজও দেখলাম তোমার বুড়ে বাপটা দোকান বন্ধ করে বাজারে গেল, তুমি এত বড় জোয়ান ছাওয়াল থাকতে আজারে রাস্তা রাস্তা পেঁচাল বেড়িয়ে বেড়াচ্ছ।
একটা কথা বুঝছেন না চাচা, কাজ যে করবো মনে তো একটু আনন্দ থাকা লাগবে। জোয়ান মানুষ, ঘরে একটা বউ থাকবে, আনন্দতে কাজ করে বেড়াবো, এই আনন্দের কাজটাই তো আপনারা করছেন না।
চুপ কর। বিয়ে যে করবি বউকে খাওয়াবি কি সেই চিন্তা করেছো কোনোদিন? আজকাল কারো মেয়ে এত সস্তা হয়নি যে তোমার মতো অকম্মার সাথে মেয়ে বিয়ে দিবি।
আপনারা আবারও ভুল করলেন চাচা, আমি কি সারা জীবন অকর্ম থাকবো? বিয়া করলে গায়ে যখন একটু জোগাল পড়বে তখনই তো সোজা হয়ে যাব। আপনারা খালি জোগাড় তোলার ব্যবস্থা করেন চাচা।
আমি বাপু ঘটক না, আর আমার কাছে বিয়ের কথা বলে কোনো লাভ নাই, আর আমার কাছে কোনো মেয়েও নাই যে তোমার হাতে তুলে দেবো। সরো তো বাপু, সরো।
চাচা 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 চাচা, আমার মনে হয় এই জীবনে বিয়ে মনে হয় হবে না।